আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে খলিফাতুল মুসলিমিনদের একটি আজব আমল বর্ণনা করব। এত চমৎকার আমলটি যা জানার পর আপনার জীবনের মোড় ঘুরে যাবে। আজকের আমলটি অত্যন্ত চমৎকার হাদিস ও গল্পের মাধ্যমে শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব নিলেন, তখন তিনি রাষ্ট্রীয় কাজে ব্যবহারের জন্য একটি সিল ব্যবহার করতেন, আর সেই সিলে লেখা ছিল মুহাম্মদুর রসুলুল্লাহ। যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টে নবীজি এই আংটি দিয়ে সিল মোহর লাগাতেন। আবার সহিহ বুখারী শরীফের 65 নং হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোমবাসী ও অনারবদের কাছে চিঠি পাঠানোর মনস্থ করলেন, তখন তাকে বলা হলো যে রোমবাসী অনারবরা সিল মোহরযুক্ত ছাড়া কোনো পত্র পড়ে না। এরপর তিনি রূপার একটি আংটি তৈরি করলেন, আর নকশা ছিল মুহাম্মদুর রসুলুল্লাহ। বুখারী শরীফের 5666 নং হাদিস থেকে জানা যায়, খলিফাতুল মুসলিমিনরাও নবীজির নামের সিল মোহরটা ব্যবহার করতেন। হাদিসটি হল ইবনু ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণের একটি আংটি পরিধান করেন। আংটির মোহর হাতের তালুর ভেতরের দিকে ফিরিয়ে রাখেন, তাতে তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ খোদাই করেছিলেন। লোকেরাও নবীজির অনুসরণে অনুরূপ আংটি ব্যবহার করতে আরম্ভ করেন। যখন তিনি দেখলেন যে তারাও অনুরূপ আংটি ব্যবহার করছে, তখন তিনি তা ছুঁড়ে ফেলেন এবং বলেন, কখনো এটি ব্যবহার করব না। এরপর একটি রূপার আংটি ব্যবহার করেন। লোকেরাও রূপার আংটি ব্যবহার আরম্ভ করে। ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ও তারপর ওসমান রাদিয়াল্লাহু তাআলাহু তা ব্যবহার করেছেন। শেষে ওসমান রাদিয়াল্লাহু তাআলাহুর হাত থেকে আংটিটি আরিস নামক কূপের মধ্যে পড়ে যায়। ওসমান রাদিয়াল্লাহু তাআলাহু হাত থেকে এই আংটিটি আরিস নামক কূপে পড়ে যাওয়ার আগে এক আজীব ঘটনা আছে, যা বুখারীর 3674 নং হাদিসে আছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি একদিন ঘরে উজু করে বের হলেন এবং মনে মনে স্থির করলেন, আমি আজ সারাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাটাবো, তার থেকে পৃথক হব না। তিনি মসজিদে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর নিলেন। সাহাবীগণ বললেন, তিনি এদিকে বেরিয়ে গেছেন। আমিও ওই পথ ধরে তার অনুগমন করলাম, তার খোঁজে জিজ্ঞাসাবাদ করতে থাকলাম। তিনি শেষ পর্যন্ত আরিস কূপের নিকটে গিয়ে পৌঁছলেন। আমি কূপে প্রবেশের দরজার নিকট বসে পড়লাম। দরজাটি খেজুরের শাখা দিয়ে তৈরি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার প্রয়োজন ইস্তিনজা সেরে অজু করলেন, তখন আমি তার নিকটে দাঁড়ালাম এবং দেখতে পেলাম তিনি আরিস কূপের কিনারায় বাঁধের মাঝখানে বসে হাঁটু পর্যন্ত পা দুটি খুলে কূপের ভিতরে ঝুলিয়ে রেখেছেন। আমি তাকে সালাম দিলাম এবং ফিরে এসে দরজায় বসে রইলাম এবং মনে মনে স্থির করে নিলাম যে আজ আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারোয়ান রূপে পাহারাদারের দায়িত্ব পালন করব। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দরজায় ধাক্কা দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে? তিনি বললেন, আবু বকর। আমি বললাম, থামুন, আমি আপনার জন্য অনুমতি নিয়ে আসি। আমি গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে আসার অনুমতি চাচ্ছেন। তিনি বললেন, ভিতরে আসার অনুমতি দাও এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও।
আমি ফিরে এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, ভিতরে আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে আসলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে কূপের কিনারায় বসে দুপায়ের কাপড় হাঁটু পর্যন্ত উঠাইয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কূপের ভিতর ভাগে পা ঝুলিয়ে দিয়ে বসে পড়েন। আমি ফিরে এসে দরজার পাশে বসে পড়লাম। আমি ঘর থেকে বের হওয়ার সময় আমার ভাইকে অজু করছে অবস্থায় রেখে এসেছিলাম। তারও আমার সাথে মিলিত হওয়ার কথা ছিল। তাই আমি মনে মনে বলতে লাগলাম, আল্লাহ যদি তার ভাইয়ের মঙ্গল চান তবে তাকে নিয়ে আসুন। এমন সময় এক ব্যক্তি দরজা নাড়তে লাগলো। আমি বললাম, কে? তিনি বললেন, আমি ওমর ইবনুল খাত্তাব। আমি বললাম, অপেক্ষা করুন, আমি আপনার জন্য অনুমতি নিয়ে আসি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সালাম পেশ করে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওমর ইবনুল খাত্তাব ভিতরে আসার অনুমতি চাচ্ছেন। তিনি বললেন, তাকে ভিতরে আসার অনুমতি দাও এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও। আমি এসে তাকে বললাম, ভিতরে আসুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। তিনি ভিতরে আসলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাশে হাঁটু পর্যন্ত কাপড় উঠিয়ে কূপের ভিতর দিকে পা ঝুলিয়ে দিয়ে বসে গেলেন। আমি আবার ফিরে আসলাম এবং বলতে থাকলাম, আল্লাহ যদি আমার ভাইয়ের মঙ্গল চান তবে যেন তাকে নিয়ে আসেন। এরপর আরেক ব্যক্তি এসে দরজা নাড়তে লাগলো। আমি জিজ্ঞাসা করলাম, কে? তিনি বললেন, আমি ওসমান ইবনু আফফান। আমি বললাম, থামুন, আমি অনুমতি নিয়ে আসছি। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে গিয়ে জানালাম। তিনি বললেন, তাকে ভিতরে আসতে বলো এবং তাকেও জান্নাতের সুসংবাদ দিয়ে দাও, তবে দুনিয়াতে তার উপর কঠিন পরীক্ষা হবে। আমি এসে বললাম, ভিতরে আসুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, তবে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়ে। তিনি ভিতরে এসে দেখলেন কূপের কিনারায় খালি জায়গা নাই। তাই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে কূপের অপর প্রান্তে বসে পড়লেন। এর পরের ঘটনা বুখারীর 5878 এবং 5879 নং হাদিসে আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, আহমদের সূত্রে আনাস রাদিয়াল্লাহু থেকে একথা অতিরিক্ত বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি তার জীবদ্দশায় তার হাতেই ছিল, তার ইন্তেকালের পরে তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে থাকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে তা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে থাকে। যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল এলো, তখন একদিন তিনি এই আংটি হাতে নিয়ে সে আরিস নামক কূপের উপর বসেন। আংটিটি বের করে নড়াচড়া করছিলেন, হঠাৎ তা কূপের মধ্যে পড়ে যায়। আনাস রাদিয়াল্লাহু বলেন, আমরা 3 দিন যাবৎ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আংটিটি অনুসন্ধান চালালাম, কূপের পানি ফেলে দেওয়া হলো, কিন্তু আংটি আর পেলাম না। আর নবীজি ভবিষ্যৎবাণী করেছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন। আর আবু দাউদ শরীফের 4218 হাদিসে আছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে আংটিটি পড়ে যাওয়ার পূর্ব পর্যন্ত লোকেরা তার সাথে ঝগড়ায় লিপ্ত হয়নি। আশ্চর্যের বিষয় হলো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবীজি যেই কূপের পারে বসে ভবিষ্যৎবাণী করেছেন, সে কূপেই আংটিটি পড়ে গেল।
আর তারপর থেকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর পরীক্ষা শুরু হয়ে গেল। নানামুখী সমস্যা ও বিপর্যয় আসা আরম্ভ হলো। এরপর খোলাফায়ে রাশিদিনদের আংটির ঘটনাটি প্রসিদ্ধ, যাতে কিছু শিক্ষা আছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান হিসেবে শপথ নিলেন। তখন তার নামেও সিলমোহর বানানোর প্রয়োজন পড়ল। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই নিজের নামে সিলমোহর বানানোর সাহস পেলেন না। তিনি বললেন, কাগজের পাতায় পাতায় আমার নামে সিল থাকবে, হাসরের মাঠে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে তোর নাম এত জায়গায় লেখা ছিল কেন, তখন আমি কি জবাব দেব? এই কথা শুনে সাহাবীরা বললেন যে তাহলে খলিফাতুল মুসলিমিন অর্থাৎ মুসলমানদের প্রেসিডেন্ট এই নামে সিলমোহর বানানো হোক। কিন্তু তবুও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন না। তিনি বললেন যে আমি তো নিজেকে একজন সাধারণ আসামি ব্যতীত অন্য কিছু ভাবি না, তাই আমার নামের সাথে খলিফা লেখা যাবে না। কিন্তু বিদেশি রাষ্ট্রের সাথে চিঠি আদান প্রদানের জন্য তো সিলমোহর লাগবেই। তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিল মোহরে লিখলেন কুলিল খাইরা, যার অর্থ হলো কথা বললে ভালো কথা বলো, মন্দ কথা বলো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে দায়িত্ব নিলেন, তখন তিনিও নিজের নামে সিলমোহর বানাননি। তার সিলমোহরে লেখা ছিল কাফা বিল মউতি ওয়াইজান, অর্থাৎ সবসময় তোমার মৃত্যুর কথা স্মরণ করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে দায়িত্ব নিলেন, তখন তিনিও নিজের নামে সিলমোহর বানানোর সাহস দেখাননি। তার সিলমোহরে লেখা ছিল মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, অর্থাৎ ওই সমস্ত জিনিস বর্জন করো যেই জিনিসের কোনো প্রয়োজন নেই। তিন খলিফার মূল সিল ছিল নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর সেই সিল, আর তার নিচে কোনটি কার যুগের ডকুমেন্ট বুঝতে পারার জন্য আবু বকর রাদিয়াল্লাহু কুলিল খাইর, ওমর রাদিয়াল্লাহু কাফা বিল মউত ওয়াইজান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি ব্যবহার করেছেন। অথচ আবু বকর জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, ওমর জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, ওসমানও জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, তবুও তারা নিজেদের নামের সিল বানাতে সাহস করেননি। আর আমরা দেখি অনেক লোক হজ ও উমরা করেই নিজের নামের আগে আলহাজ লাগিয়ে দেয়। অনেক মাহফিলের পোস্টারে নাম উপরে কেন, নিচে কেন, নাম চিকন করে লিখল কেন, এসব নিয়ে বক্তাদের বাড়াবাড়ি। আর শ্রেষ্ঠ মানুষগুলির চরিত্র হলো তারা নিজেদেরকে সদা ছোট করে প্রকাশ করত। পদ পদবীর লোভ, নিজের নামের প্রচারের লোভ তাদের মধ্যে ছিল না। তাই তারা ছিল সোনালী মানুষ, তাদের যুগ ছিল সোনালী। আজও আমরা যদি তাদের মতো হতে পারি, আমরাও সোনালী মানুষ হতে পারি। হে আল্লাহ, আমাদেরকে, আমাদের দেশের প্রশাসনের লোকগুলিকে, আমাদের সন্তান সন্ততিকে সোনালী মানুষ বানিয়ে দাও। আমিন।